দিনের শুরুতেই অবিশ্বাস্য ব্যাটিং বিপর্যয়ে পড়েছে বাংলাদেশ। পাকিস্তানের প্রথম ইনিংসে দুইশো চুয়াত্তর রানের জবাবে শেষ খবর পাওয়া পর্যন্ত টাইগারদের সংগ্রহ ছয় উইকেটে তেতাল্লিশ রান। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে চলছে সিরিজের দ্বিতীয় টেস্ট। বিনা উইকেটে দশ রানে দ্বিতীয় দিন শেষ করলেও তৃতীয় দিনের শুরুতেই নড়বড়ে ব্যাটিংয়ের মাসুল দেয় বাংলাদেশ। শুরুতেই সাজঘরে ফেরেন ওপেনার জাকির হাসান। দিনের চতুর্থ ওভারে খুররাম শাহবাজের বলে মিড উইকেটে সহজ ক্যাচ তুলে দেন জাকির। এবার আর আবরার ক্যাচ নিতে কোনো ভুল করেননি জাকির, এক রানে ফেরেন। জাকিরের আউটের পর অষ্টম ওভারে জোড়া আঘাতে বাংলাদেশকে বিপদে ফেলেন এই পেসার। প্রথম বলে ওপেনার সাদমানকে বোল্ড করেন। বল কিছুটা ভেতরে ঢুকেছিল, কিন্তু সাদমান আগেই অফ স্টাম্পের দিকে সরে আসেন, তাতে বলের লাইন মিস করে বোল্ড হন সাদমান। ফেরার আগে করেন দশ রান। চতুর্থ ডেলিভারিতে ফুলার লেন্থের বল আড়াআড়ি খেলতে গিয়ে বোল্ড হন শান্ত। টাইগার অধিনায়ক করেন চার রান। এরপর মোমিনুল হক ও মুশফিকুর রহিমকে মীর হামজা আর সাকিব আল হাসানকে খুররাম ফেরত পাঠালে ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে রীতিমতো কাঁপতে থাকে বাংলাদেশ।